নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো গোবিন্দভোগ চাল দিয়ে এঁচোড় রান্না। আপনারা তাহলে দেখুন এই গোবিন্দভোগ চাল দিয়ে এঁচোড়টা কীভাবে করা হয়। এটা একদম নিরামিষভাবেই করব, তাহলে দেখে নিন এই রান্নাটা কীভাবে করি। প্রথমেই কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জল গরম হচ্ছে, সে অবস্থায় জলের মধ্যে আমি এক চামচ নুন দিয়ে দিলাম। এক চামচ নুন দেওয়ার পরে হাফ চামচ আমি জলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে এঁচোড় কিছুটা কেটে ধুয়ে রেখেছি, সেই এঁচোড়টা সেদ্ধ করার জন্য দিলাম। এঁচোড়টা 10 মিনিট মতো একটু রেখে সেদ্ধ করে নেব, তারপরে আমি পরবর্তী অংশটা করব। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, একবার দেখে নিই। এরপরে এঁচোড়টা একটা ঝুড়িতে ঢেলে নেব। এরপরে সে একই কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেল গরম হয়ে এসেছে, সেই সময় কিছু আলু আমি ভেজে নেব। আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে আলুগুলোর মধ্যে আমি হলুদ আর নুন দেব। হলুদ দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম। দুটো দিয়ে এরপরে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভেজে এরপর একটা পাত্রে তেল ঝরিয়ে আলুগুলো তুলে ফেলছি। এরপরে এই যে তেল আছে, এই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা দেব আর একটা বা দুটো তেজপাতা দেব। ফোড়নের জন্য গোটা গরম মশলা দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, একসঙ্গে ভেজে নিচ্ছি। এক এক করে এর মধ্যে অল্প গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, সেই গোবিন্দভোগ চালটাও দিয়ে দেবো। গোবিন্দভোগ চালটা দেওয়ার আগে দেখুন অল্প পরিমাণে ধনের গুঁড়ো দিলাম, অল্প পরিমাণে জিরের গুঁড়ো দিলাম। দুটো দিয়ে এরপরে একটু ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েই আমি এটা ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাও দিয়ে ভেজে নিচ্ছি।
এরপরে কিছুটা আদা দেব। আদা বেটে রেখেছি, সেই আদা হাফ চামচ মতো দিয়ে দিলাম। সব দিয়েই তেলের মধ্যে অল্প করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এরপরে এর মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে সব একসঙ্গে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে গোবিন্দভোগ চাল আমি অল্প করে 2 চামচ মতো নিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম, 15 মিনিট মতো ধুয়ে রেখেছি। ধুয়ে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেই চালটাও এক করে দিয়ে দিলাম। চালটা দেওয়ার পরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে যে এঁচোড়টা অল্প করে সেদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড়টাও দিয়ে দিলাম। যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটাও দিয়ে দিলাম। সব দিয়ে দেওয়ার পরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে একদম কষিয়ে নেব। এরপর আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে নেবেন। এরকমভাবে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। তারপরে এর মধ্যে জল দেব। এরপরে এর মধ্যে অল্প করে চিনি দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্স করার জন্য। আপনাদের অসুবিধা হলে চিনিটা আপনারা নাও দিতে পারেন। আবার ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি।
দুজনেই
এরপরে আরেকটু জল দিয়ে নেব। জল দিয়ে দিলাম। এরপরে এই চালটাও সেদ্ধ হবে।
গোবিন্দভোগ চাল দিয়ে এঁচোড় রেডি করে ফেললাম। রান্নাটা হয়ে গেছে, সেই জন্য নামানোর আগে আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে এটা নামিয়ে ফেললাম। ঘি দিয়ে দিলাম। এরপরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এটা রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে ফেলব। আপনাদের রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন। গোবিন্দভোগ চাল দিয়ে এঁচোড়ের রেসিপিটা রেডি করলাম। তাই এবার এটা একটা পাত্রে তুলে ফেলছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা পাশে থেকে বন্ধু হওয়ার চেষ্টা করবেন।